কিবা যমুনা যাইয়া শ্যামের হেরিয়া। একদিন radharani যমুনাতে জল আনতে গিয়েছিলেন, আর যমুনাতে জল আনতে গিয়ে radharani কি দুর্দশা হলো সেটা ভালো করে একটু বুঝুন। কিবা যমুনা যাইয়া শ্যামেরে না হেরিয়া, ঘরে এলো বিনোদিনী। কিবা যমুনা যাইয়া শ্যামের না হেরিয়া, ঘরে এলো বিনোদিনী। ওরাই বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া, বিরলে বসিয়া বিনোদিনীরা বিনোদিনীরা রাই বিনোদিনী বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া ভিজালো শ্যাম রূপ খানি, ভিজালো শ্যাম রূপ খানি। ওরে বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া ভিজালো শ্যাম রূপ খানি, ভিজালো শ্যাম রূপ খানি। ওরাইয়ের নয়ন ধারার বিরাম নাই গো, হরে নয়ন ধারার বিরাম নাই গো, শ্যাম বিরহে কেঁদে কেঁদে রায়ের নয়ন ধারার বিরাম নাই গো। আবার রাধা কৃষ্ণের বিরহেতে রাধার নয়ন ধারার বিরাম নাই গো। আবার হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে রায়ের নয়ন ধারার বিরাম নাই গো। আবার ধারায় ধরায় ভেসে চলেছে নয়ন ধারার বিরাম নাই গো। ধারায় ধরায় ভেসে চলেছে নয়ন ধারার বিরাম নাই গো। রায়ের নয়ন ধারার বিরাম নাই গো। radharani বিনোদিনী যমুনাতে জল আনাবার জন্য প্রত্যেক দিন সোনার কলস কাখে লয়ে একাকিনী যমুনাতে যায়। কেন না শ্যামচাঁদের সঙ্গে দেখা করার জন্য, প্রাণ সখা প্রাণ বধুয়া শ্যামচাঁদের সঙ্গে দেখা করার জন্য। কিন্তু আজকে রাধে বিনোদিনী কলসি লয়ে যমুনাতে জল আনতে গিয়ে অনেকক্ষণ অতিবাহিত হয়ে গেল, কিন্তু শ্যামচাঁদের দেখা হলো না। শ্যামচাঁদের সঙ্গে দেখা না হতে অনেকক্ষণ বসে বসে কৌতূহল করে কি করলেন না, বিনোদিনী ওই সোনার কলসটি লয়ে যমুনার ঘাটে নেমে জলের মধ্যে কলসিটি ঘোরাচ্ছে। কলসিটি ঘোরাচ্ছেন ঢেউয়ে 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 ঢেউয়ে। মায়েরা যেমন করেন যে জল আনতে গিয়ে কলসিটি পুকুরের মধ্যে বা নদী খালের মধ্যে ঢেউয়ে ঢেউয়ে ময়লাটা সরে গেলে যখন, তখন পরিষ্কার জলটা কলসিতে ভরে গৃহে লয়ে যান। তদ্রূপ আমার বিনোদিনী রায় সেই রকম কলসিটি ঘোরাচ্ছেন, আর ঘোরাতে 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 শ্যামচাঁদের আসার পথ চেয়ে দৃষ্টিটা যমুনার উপকূলে, যমুনার তীরের দিকে দৃষ্টিটা, আর জলের মধ্যে কলসিটি ঘোরাচ্ছেন। ঘোরাতে ঘোরাতে কখন যে অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু মনেই নেই তিনি কি করছেন। তাই শ্যাম বিরহ এমন ব্যথা, ওই কলসিটি জল না ভরেই কখন কাখে লয়ে বিনোদিনী নিজ গৃহে ফিরে গেলেন। আর বিনোদিনীকে গৃহে গিয়ে ওই নয়ন জলে ভাসতে দেখছেন আর radharani র সখীরা, ললিতা বিশাখা সখীরা বলছেন, ও সই, তুই তো যমুনার তীরে জল আনতে গিয়েছিলি, সোনার কলস কাখে লয়ে যে জল আনতে গেলি, তো জল ভরে না নিয়ে এসে তুই খালি কলসটা নিয়ে ফিরে এলি কেন? আর তোর অত সুন্দর সোনার বদনখানি কেন শুকায়ে গেছে, মলিন হয়ে গেছে সোনার বরণ, কি ব্যাপার আমাদের খুলে বল সই। ওরে সখী, সখী রে, আমার প্রাণী সখী, আমার মনের ব্যথা কি আর বলিব, আমি যমুনাতে জল আনতে গিয়ে আমার প্রাণে সখারে না দেখে আমার মনের মধ্যে যে আগুন জাগুন জ্বলছে, সে বিরহের আগুন আমি কেমনে আমি কেমনে নেবা। তোরা এই জলের কথা বলছি, আমি যে জল ভরে এনেছি কলসিতে, সে জল তোরা দেখতে না পেলে আমার কিছু তো করার নেই। ওরে সখী আমি যে দুনয়ন ভরে জল এনেছি রে, সখী আমি কলসিতে নয়, দুনয়ন ভরে, দুনয়ন ভরে জল এনেছি রে। আমি প্রাণী বধূ বিনিয়ার রহিতে নারী, দিদি সখী আমার প্রাণী বধূরে এনে দে রে, প্রাণী বধূ বিনি আমি রহিতে নারী, আমার প্রাণী বধূরে এনে দে রে। radharani প্রাণের সখা কৃষ্ণচন্দ্রকে দেখতে না পেয়ে তার হৃদয়ের মধ্যে যে বিরহের ব্যথা, সেই ব্যথা তিনি ধরে রাখতে পারছেন না। তাই আকুল ভাবে নয়নের জলে বরিশন করে চলেছেন। তাই প্রাণের সখী ললিতা বিশাখার সঙ্গে কাছে এসে বলছে সান্ত্বনা দিয়ে, ওরে সই, তুই চিন্তা করিস না, আমরা এখন যাচ্ছি কালাচাঁদের সঙ্গে দেখা করে তাকে আমরা বুঝিয়ে বলবো যেন কাল প্রভাতেই তোর সঙ্গে এসে সাক্ষাৎ করে। তুই এখন শান্তিতে একটু বস, বিরহ ব্যথা ভুলে যা। কেমন করে ভুলবো সখী, আমি তো তাকে বিহনে এক মুহূর্ত থাকতে পারি না, আমার নয়নের পলক পড়ে না শ্যাম বিরহে শ্যামকে না দর্শন করলে। দেখুন, ভক্তের নয়নের ভাব, ভক্তের হৃদয়ের ভাব এমনই যে ভগবানকে দেখতে না পেলে, ভগবানের পূজা আরাধনা, ভগবানের অর্চন বন্দন না করলে সেই ভক্ত জলগ্রহণ পর্যন্ত করেন না। সেই রূপ ভক্ত হওয়া দরকার। আমরা তো পারবো না সেই radharani র মতো ভক্ত হতে, কিন্তু সেই radharani র শ্রী চরণ কমলে এই অধমের কোটি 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 দণ্ডবত প্রণতি যাপন করি। সেই radharani যেন কিঞ্চিত মাত্র কৃপা করেন এই অধম আমরা হতভাগ্য কলির জীব।
যদি কিঞ্চিত মাত্র কৃপা করেন তিনি, তাহলেই আমরা হয়তো গোবিন্দ চরণ সেবা করতে পারবো বা সেবার অধিকার পাব। তাই আসুন সবাই মিলে আমরা গোবিন্দের চরণ সেবা করার ব্রতী হই। আর গোবিন্দ চরণ সেবা, কৃষ্ণ চরণ সেবা, হরিনাম কৃষ্ণ নাম বিনে এই কলির জীবের উদ্ধারের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই, মহাজনেরা বলে গেছেন। তাই সবাই মিলে সেই মনোবাসনা কামনা নিয়ে আমরা প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবান যেন এই অধমদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। জয় জয় শ্রী radheshyam. সবাই ভক্তি করুন, কাজকর্মের মধ্যে থেকেও, গৃহের মধ্যে থেকেও, কাজকর্মের মধ্যে থেকেও কিঞ্চিত মাত্র সময় হলেও বের করে ভগবানের সেবায় নিয়োজিত করুন। জয় শ্রী রাধে, জয় শ্রী radheshyam. এই রকম আরো এর পিছনে যে এই পদাবলী কীর্তন, এর পিছনে আরো আছে যে কিভাবে শ্যামচাঁদের সঙ্গে radharani র যে প্রেমকান্তি, প্রেম ভাব, রস উল্লাস, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাধানীর radharani র রস উল্লাসের কীর্তন আমরা আবার পরিবেশন করব। সঙ্গে থাকুন। জয় নিতাই, জয় গৌর হরিবোল, জয় শ্রী radheshyam. সবাই ভালো থাকবেন, মা বাবার সেবা অতি অবশ্যই করবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী radheshyam.